মোটরসাইকেলের ধাক্কায় মৃত্যু পথচারীর, মৃতের নাম নারায়ণ বাগদি। বুধবার বিশ্বকর্মা পুজোর দিন দুর্গাপুরের কাঁকসার রাজবাঁধ সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের উপর মর্মান্তিক দুর্ঘটনায় বেশ কিছুক্ষণ ব্যাহত হয় যান চলাচল। জানা গেছে, কাঁকসার গোপালপুর বাঁদরার বাসিন্দা বছর পঞ্চান্ন নারায়ণ বাগদি যখন জাতীয় সড়ক ধরে হেঁটে লেন পারাপার করছিলেন, ঠিক তখনই দুর্গাপুরের দিক থেকে পানাগড় যাওয়ার লেনে একটি মোটরসাইকেল ধাক্কা মারে ওই পথচারীকে। ঘটনাস্থলেই মারা যান নারায়ণ বাগদি নামে ওই পথচারী।
বাইকওয়ালা ওর রুটে আসছিল, আর ওই ভদ্রলোক উনি হ্যান্ডিক্যাপ, উনি পার হচ্ছিলেন রাস্তা রাস্তা পার হতে ওনার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ওই বাইকওয়ালা হেলমেট পরেছিলেন, আর আগে গিয়ে ও উল্টি পড়ে যায়। তারপরে এখানে উনি সঙ্গে সঙ্গে মনে হয় ডেথ হয়ে যায়, যিনি হ্যান্ডিক্যাপ ছিলেন, যিনি রাস্তা ক্রস করছিলেন। আর বাইকওয়ালা মানকর বাড়ি, আমরা ওকে হসপিটালে গিয়ে ভর্তি করলাম আমরা গৌরীদেবী হসপিটালে।
কোন হসপিটালে? আর এটা?
লোকের সম্ভবত বাঁদরা বাড়ি, ওনার ফ্যামিলিকে খবর দেওয়া।
দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে রাজবাঁধের বেসরকারি এক হাসপাতালে ভর্তি হন মোটর বাইক চালক। দুর্ঘটনার জেরে ব্যাপক যানজট তৈরি হয়। পুলিশ এসে স্বাভাবিক করে পরিস্থিতি, তারপর শুরু হয় যান চলাচল। দুর্গাপুরের কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।